জেইসুন মিগুক 영어 강사। আমি জেইসুন, আমেরিকা থেকে এসেছি। আমি ইংরেজি শিক্ষক।
আঞ্জেলরা, ফিলিপিন, মুইয়ক হইসা জিগন। আমি আঞ্জেলরা, ফিলিপিন থেকে এসেছি। আমি একটি ট্রেডিং কোম্পানির কর্মী।
ইউজিন, ফিলিপিন। আমি ইউজিন, ফিলিপিন থেকে এসেছি।
হুয়েন, বেটনাম, জুবো। আমি হুইন, ভিয়েতনাম থেকে এসেছি। আমি একজন গৃহিণী।
পাকসুলগি, হাঙ্গুক, 초등학생। আমি পাকসুলগি, দক্ষিণ কোরিয়া থাকি। আমি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
পাক মিনসু, 한국 자영업। আমি পাক মিনসু, দক্ষিণ কোরিয়ার স্বনির্ভর ব্যবসা আছে আমার।
이링, 중국, 면세점, 판매원। আমি ইরিং, চীন থেকে এসেছি। ডিউটি ফ্রি দোকানের বিক্রয়কর্মী।
রহমান, বাংলাদেশি, সেশি খংজাং জিগন। আমি রহমান, বাংলাদেশ থেকে এসেছি। দরজা জানালা ফ্রেম তৈরির কারখানায় কাজ করি। আজকে আমরা আলোচনা করব ব্যাকরণ নিয়ে। আজকে আমরা শিখব ই এবং গায়ের ব্যবহার। ই এবং গা সাবজেক্ট পার্টিকেল। এটি ব্যবহার করা হয় নামের শেষে। যেমন আমরা যদি দেশের নাম যেমন নারা ইরুম যোগ করে সারাম ইমনিদা লিখি, তাহলে বোঝা যায় দেশের মানুষ। উদাহরণস্বরূপ জেইসুন মিগুক সারাম ইমনিদা। এখানে জেইসুন হচ্ছে একজনের নাম, জেইসুনের সাথে ই যোগ হয়েছে, জেইসুন ই। তারপর মিগুক হচ্ছে আমেরিকা, মিগুক, তারপর হচ্ছে সারাম ইমনিদা, জেইসুনি মিগুক সারাম ইমনিদা। এরপর রাহমানি বাংলাদেশি সারাম ইমনিদা। রাহমান হচ্ছে একজনের নাম এবং এই রাহমানের শেষে ই যুক্ত হয়েছে, রাহমানি। এরপর বাংলাদেশি, তারপরে যুক্ত হচ্ছে সারাম, এর মানে লোক, এবং ইমনিদাত হচ্ছে হলেন। তাহলে হবে রাহমানি বাংলাদেশি সারাম ইমনিদা। রহমান বাংলাদেশের লোক বা রহমান বাংলাদেশি।
তো এরপরে আমরা চলে আসি দ্বিতীয় ব্যাকরণে। যেমন সাবজেক্টের শেষে ই বা গা ব্যবহার করে এরপরে যদি আমরা পেশা যোগ করি, তারপর যদি আমরা ইমনিদা লিখি, তাহলে হয়ে যায় আমার পেশা এটি। যেমন জিগপ প্লাস পেশা ইমনিদা is equal to হলেন। পেশা পরিচয় দেওয়ার সময় ব্যবহার হয় এটি। উদাহরণস্বরূপ জেইসুনি ইয়ংও খাংসা ইমনিদা। দেখেন জেইসুনি, সো জেইসুনের সাথে ই যোগ হয়েছে, জেইসুনি, এরপর পেশা হচ্ছে ইয়ংও খাংসা মানে ইংরেজি শিক্ষক, তারপরে যুক্ত হয়েছে ইমনিদা, এর মানে জেইসুনি ইয়ংও খাংসা ইমনিদা, জেইসন হচ্ছেন ইংরেজি শিক্ষক বা জেইসন ইংরেজি শিক্ষক। আবার দেখা যায় ইরিং হচ্ছে একজনের নাম, ইরিংই মিয়ন সেজম ফানমিয়ন ইমনিদা, মিয়ন সেজম ফানমেওন, এটি হচ্ছে ডিউটি ফ্রি দোকানের বিক্রেতা, আর ইমনিদা মানে হলেন। ইরিংই মিয়ন সেজম ফানমিয়ন ইমনিদা, ইরিংই হচ্ছেন ডিউটি ফ্রি দোকানের বিক্রেতা। এখন কথা হচ্ছে কোরিয়ান ভাষায় ই এবং গা কখন কোনটা বসে, এই সাবজেক্ট পার্টিকলগুলো কখন কোনটা বসে তা আমরা চিহ্নিত করব বা বুঝতে পারবো বাচ্ছিম দেখে। যদি বাচ্ছিম থাকে তাহলে ই বসবে। যেমন হাকসেং ই হাক্কিওয়ে ইসুমনিদা, হাকসেং হচ্ছে ছাত্র, হাক্কিওয়ে স্কুলে, ইচ্ছুমনিদা আছে, হাকসেংই হাক্কিওয়ে ইচ্ছুমনিদা ছাত্র স্কুলে আছে। এখানে খেয়াল করে দেখতে পাবেন হাকসেংয়ের নিচে ইয়ং আছে, এই ইয়ংটা নিচে আসলে বাচ্ছিমের মতো ব্যবহৃত হয়, মানে হাকসেংয়ের নিচে ইয়ংটা বাচ্ছিম। তাহলে কি হবে বন্ধুরা বলুন তো? হাকসেং ই হাক্কিওয়ে ইচ্ছুমনিদা, ছাত্র স্কুলে আছে। এরপর আসা যাক বাচ্ছিম না থাকলে গা বসে। উদাহরণস্বরূপ ছিনগুগা ওয়াৎসুমনিদা, বন্ধু এসেছে। দেখেন ছিনগু, গুয়ের নিচে কোনো বাচ্ছিম নেই, এই জন্য এখানে ই বসে নেই, এখানে গা বসেছে। ছিনগুগা ওয়াৎসুমনিদা, বন্ধু এসেছে। তাহলে বন্ধুরা hangul অক্ষরের নিচে থাকা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ সহজ করার জন্যই কিন্তু এই নিয়ম তৈরি হয়েছে। যেমন জেইসুনের সাথে জেইসুনি, আবার রাহমানের সাথে রহমানি, আবার পাকসুলগি নামটা খেয়াল করে দেখতে পাবেন গিয়ের নিচে কোনো বাচ্ছিম নেই, তাহলে সেটার পরে গা বসবে, যেমন পাকসুলগি গা।
ছোদং হাকসেং ইমনিদা মানে পাকসুলগি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। পাকসুলগিগা ছোদং হাকসেং ইমনিদা। বন্ধুরা, আজকে যে মানুষগুলোর সাথে আপনারা পরিচিত হয়েছেন তাদের নাম অনুসারে তাদের শেষে ই বসবে না গা বসবে, তাহলে আপনারাই বিচার করুন এবং কমেন্টে লিখে দিন। এটাই আপনাদের আজকের হোমওয়ার্ক।